আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে বন্ধুরা, যারা সৌদিআরব আসবেন বর্তমান সময়ে চার ধরনের লোকের সৌদিআরব না আসাই ভালো। যদি আপনার কোনো একটা সমস্যা থাকে, আপনার যদি চারটার যে কোনো একটা সমস্যা থাকে, আমি বলবো যে আপনি সৌদিআরব আসবেন না। আমি চার নম্বর থেকে এক নম্বর পর্যন্ত বলবো। তো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেই কমেন্টস করবেন। অনেকেই আছে হয়তোবা ভিডিওর অল্প কিছু দেখেই কমেন্টস করে, তবে আপনারা হতাশ হবেন না, অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। বর্তমান সৌদিআরবের পরিস্থিতি বুঝে আমি এই কথাগুলো বলতেছি। চারটা বিষয়ে কথা বলবো। চারটার যে কোনো একটা জিনিস যদি আপনার ভিতরে না থাকে তাহলে আমি মনে করব সৌদিআরব আসবেন না, বাকিটা আপনার ইচ্ছা। কারণ ভাগ্য অনেক সময় অন্যদিকেও যেতে চেষ্টা করে। হয় আমি যেতে চাই এদিকে, কিন্তু ভাগ্য আমাকে নিয়ে যায় অন্যদিকে, সেটা হলো ভাগ্যের ব্যাপার। তা আমি বলবো যে এই চারটা বিষয়ে যে কোনো একটা যদি সমস্যা থাকে আপনার, তাহলে আপনি সৌদিআরব আসবেন না। বর্তমান পরিস্থিতি বুঝা, বর্তমানে কাজের পরিস্থিতি বুঝা, বর্তমানে সৌদিআরবের পরিস্থিতি বুঝে। সৌদিআরব যে কাজ নাই এটাও না যে কাজ নাই সৌদিআরব মানুষ বসে আছে, আবার যে সৌদিআরবের মানুষ সবাই কাজ করে সেটাও না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মতো অন্য কেউ জানতে পারে এই বিষয়টা। প্রথম যে চার নম্বর যেটা, সেটা হলো বয়স যদি আপনার বেশি হয় তাহলে আমি মনে করব সৌদিআরব না আসাই ভালো। কারণ বয়স বেশি হলে আপনাকে কর্তৃক অনেক কোম্পানিতে নেবে না। বহু কোম্পানি আছে সৌদি আরবে যেটা বয়স একটা নির্ধারণ করে পঁয়ত্রিশ বা হাইস্ট চল্লিশ, কোনো কোনো কোম্পানি বত্রিশ, একটা নির্ধারণ করে রাখে বয়স। অনেক কোম্পানি বয়স্ক লোক ঢুকায় না, বহুত কোম্পানি আছে এরকম। যদি আপনার অতিরিক্ত বয়স ধরুন আপনার পাঁচচল্লিশ বা পঞ্চাশ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি একটা অনুমান করলাম, সেক্ষেত্রে আপনার না আসাই ভালো। কারণ আপনি ভালো একটা কাজে ঢুকতে পারবেন না বয়সের কারণে। পাসপোর্টে আপনার বয়স বেশির কারণে আপনাকে করা লাগবে পরিশ্রমের কাজ, আর শেষ বয়সে এসে অনেক পরিশ্রম করা সম্ভব না অনেকের ক্ষেত্রে, বেশি দিন সে টিকতে পারবে না বা বেশি দিন করতে পারবে না সৌদি আরবে। এবার বলবো যে তিন নাম্বার, তিন নাম্বার যেটা সেটা হলো কাজ না জানা। আপনার যদি কোনো কাজ না জানা থাকে, হাতের কাজ, সেক্ষেত্রে আপনার না আসাই ভালো আমি মনে করি। কারণ সৌদিআরবে বর্তমানে কাজের ইন্টারভিউ দিয়ে আসতে হয় বাংলাদেশ থেকে বা সৌদিআরবে আসলে কাজে ঢোকার আগে ইন্টারভিউ অবশ্যই আপনাকে দিতে হয়। দুই নম্বর বিষয়টা হলো, দেখুন বাংলাদেশ থেকে বর্তমানে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে সৌদিআরব আসতে। তা আপনি যদি সব টাকা ঋণ করে আসেন, মনে করেন যে বেশিরভাগ টাকাই যদি ঋণ করে আসেন, আসার পর আপনি যদি ভাবেন যে সৌদিআরব আসার পরে কাজে লেগে যাব এবং পরের মাসে আমি টাকা পাঠিয়ে দিব, তাহলে কিন্তু আপনার জন্য ভুল ধারণা সেটা। কারণ সৌদিআরব আসার পর মানুষ থাকলেও আপনার অন্তত কয়েক মাস এখানে বসে থাকা লাগবে। আপনার একটা টার্গেট থাকতে হবে, সৌদিআরব আসার পর আমার এত সহজেই কাজ হবে না, অন্তত চার মাস অন্তত বসে থাকা লাগবে। সেই টার্গেটেই আপনাকে আসতে হবে। এক নম্বর যেটা, সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কোনো কিছু জানার থাকলে। এবং আপনি কি বর্তমান সৌদিআরব আছেন না বাংলাদেশে আছেন, কোথায় আছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এক নম্বর যে বিষয়টা সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার এখানে যদি কেউ না থাকে, আপনার যদি নিজস্ব লোক না থাকে, ভালো পরিচিত এজেন্ট বা দালাল যদি আপনার পরিচিত না থাকে, তাহলে আপনার জন্য সৌদিআরব না আসাই ভালো। কেননা আপনার পরিচিত কেউ যদি আত্মীয় স্বজনের মাধ্যমে আসতে পারেন সৌদি আরবে, সেটা কিন্তু একটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এবং তার সাথে যদি এখানে এসে কাজ করতে পারেন সেটা আরও একটা প্লাস পয়েন্ট। কারণ হলো সৌদিআরব আসার পর কিন্তু পরিস্থিতি, কাজের পরিস্থিতি তো বর্তমানে আমি বলেছি আগেই, সৌদি আরবের কাজের পরিস্থিতি কীরকম, যার কাজ দেওয়ার লোক আছে তারই কাজ আছে। তা আপনাকে বুঝতে হবে যে আমি অন্য একটা মানুষের, অচেনা মানুষের আতায় আমি ভিসা দিয়ে সৌদিআরব আসবো, সে কোথায় দেয়, কোথায় আছে, সে কোথায় থাকে, সে কি কাজ দিতে পারে না না পারে, সে কি আগে যে লোকগুলা নিছে তাদের কি কাজ দিয়েছে না না দিয়েছে, সেই বিষয়গুলো অবশ্যই ভালো মতো লক্ষ্য করে আপনি আসবেন। আমি বলবো না যে আপনি আপনার আত্মীয় স্বজন নাই এই জন্য আপনি আসবেন না, আসবেন অবশ্যই। আপনি মনে করেন যে একটা দালাল আপনার পরিচিত দূরের সম্পর্ক, সে আগের লোকগুলাকে নিয়ে কীরকম পরিস্থিতি, কীরকম সিচুয়েশনে, কীরকম জায়গায় নিয়ে পালাইছে, তাদের কি কাজ হয়েছে নাকি হয় নাই, নাকি তারা এখনো বসে আছে, নাকি তারা আবার রিটার্ন বাড়ি চলে আসবে, তো সেই বিষয়গুলো জেনে অবশ্যই আসবেন। বা আপনার আগে কেউ এজেন্সির মাধ্যমে গিয়ে ভালো একটা কোম্পানিতে কাজ করছে, ভালো একটা কোম্পানিতে কাজ পাইছে, ভালো স্যালারি দিতে আছে, তো সেই বিষয়টা অবশ্যই জেনে শুনে আসবেন। যে সৌদিআরব আছে তার সাথে একটু কথা বলে নেবেন, যে পরিস্থিতি বুঝে শুনে তারপরে আসবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে আপনাদের মতো অন্যান্য নতুন ভাইরা যারা সৌদি আরবের উদ্দেশ্যে আসবে তারা জানতে পারে, তাহলে কিন্তু ভালো হবে।